করবে সে করবে নিশ্চিত। পৃথিবীতে আমার আপন বুঝলে কেউ নাই। আমি কি কারো ভালোবাসা পাওয়ার উপযুক্ত না? এমন এমন সিন আমার সামনে করতেছে, কিছু বলতে গেলে হাত পা বাইন্দে আমার পিটায়। আলহামদুলিল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করবো, আমি বিয়ে বসবো। আমি ছোট থেকে কারো ভালোবাসা আদর পাই নাই, বাবা মাকে হারায় ফেলাইছে, আমার হাজবেন্ড নাই। আসসালামু আলাইকুম, আমার বাসা রংপুর ডিস্ট্রিক্ট পীরগাছা থানা, চৌধুরানী নামাপাড়া। আমি থাকি ঢাকা কদমতলিতে। আমার দুটো কন্যা সন্তান আছে, মাদ্রাসায় পড়ে, আমার হাজবেন্ড নাই। আমি অনেক ছোটবেলায় আমার বাবা মাকে হারায় ফেলাইছি। আমি আমার খালার কাছে মানুষ হয়েছি, এখন উনিও বর্তমানে বাঁচে নেই। আমি ছোট থেকে কারো ভালোবাসা আদর পাই নাই, স্বামীর ঘরে গেছি সেখানেও পাই নাই। এমনভাবে নির্যাতন করতেছে। আমি গরিব, আমার দুটো কন্যা সন্তান কেন হইলো, এগুলা নিয়ে মায়ের ডাং আর ভালো লাগতেছে না। লাস্টে আমার বাচ্চাটাকে পানিতে ফেলাই দিয়েছিল, বড় বাচ্চাটাকে। তখন ছোট বাচ্চাটা আমার পেটে ছিল। তার ডাক্তারের কাছে আলট্রাসাউন্ড করছে, আলট্রাসাউন্ড করে দেখতেছে যে এটাও মেয়ে। তখন আমার উপর আরও নির্যাতন হইল। আমি কি কারো ভালোবাসা পাওয়ার উপযুক্ত না যে আমি একটু ভালোবাসা, আমি কি আমার সন্তান দুটো পাবো? আমার দুটো কন্যা সন্তানকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিছি। আমি নিজেও 14 বার কোরআন শরীফ খতম দিছি। আমার বাচ্চা দুটাকে মাদ্রাসায় পড়াই। আমার বাচ্চা দুটা ভরণ পোষক, খাওয়া দাওয়া কি মাদ্রাসা বেতন আমি চালাইতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে। কেন আমার কোনো ভাই বোন নাই, আমি বাবার ঘরের একা, বাবা মা তো নাই। মানে ভালোবাসা, আমি হয়েছি ভালোবাসার কাঙ্গাল, ভালোবাসা পাইনি তো এটার জন্য। জানি না যে আমার এখানে ভাষাগুলো কীরকম, কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে আমি সেটা বুঝতে পারতেছি না যে কার সঙ্গে কিভাবে কথা বলবো। আমি গ্রামে মানুষ হয়েছি তো, আমি তো টাউনে মানুষ হই নাই, গ্রামে মানুষ হয়েছি। তা আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে পারলে আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে আমার বাচ্চা দুটাকে আমি মাদ্রাসায় হাফেজ বানাইতে পারবো। আপনারা পাশে না দাঁড়াইলে আমি পারবো না, কেন এই পৃথিবীতে আমার আপন বদলে কেউ নাই, শুধু আমার বাচ্চা দুটা ছাড়া। আমার জীবনের লক্ষ্য যে আমার বাচ্চা দুটাকে আমি হাফেজ বানাবো। আমার দুটা কন্যা সন্তান। এই জগতে এই দুনিয়াতে কি মেয়ের কোনো কি মানে মেয়ের কি কোনো দাম নাই? না মেয়ে জন্ম দিয়ে আমি পাপ করে ফেলাইছি? আমি তো নিজেও মেয়ে। আপনি যে হয়েছেন, আপনিও তো একটা মেয়ের পেট থেকে হয়েছেন, তাহলে আমার মেয়ে দুটো কেন বঞ্চিত হবে ভালোবাসা থেকে? আমার মেয়ে দুটাকে কেন মাইরা ফেলাইতে চাবে? আমি মেয়ে জন্ম দিছি বিদায় এইটার জন্য। আমার ভবিষ্যৎ আশ্রয় হলো যে যদি আমার মেয়ে দুটো হাফেজ হয়, কেউ যদি হাফেজ বানায় কি কেউ যদি সহযোগিতার হাতটা আগায় দেয়, আলহামদুলিল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করব। আর আমার দুটো কন্যা সন্তান দেখে যদি আমাকে কেউ, আমার বাচ্চা দুটো সুদ্ধা যদি কেউ দায়িত্ব নিতে চায়, আলহামদুলিল্লাহ আমি বিয়ে বসবো।
আপনি কেন আবার বিয়ে?
বাচ্চার বাবার সম্পর্কে কি বলবো? বাচ্চার বাবার সম্পর্ক বলতে গেলে আমার নিজেরও ঘৃণা লাগতেছে। অতীত ভুলা যাচ্ছে, অতীত আমি আর উঠাইতে চাইতেছি না, কিন্তু কিছু খাতরে উঠাইতে হইতেছে। বাচ্চার বাবার সঙ্গে যখন আমাকে বিয়ে দেয় তখন আমার বয়স, যখন আমার খালা আমাকে বিয়ে দেয় তা আমি জানতাম না যে লোকটা এত বাজে, নিখুঁত। আমার শরীরে ওখানে স্পট আছে, আমাকে কিভাবে মারডাং করতো। কিন্তু একটা কথা হলো, ও নেশা পানি করতো, আর ও ছিল মেয়েদের পিকে আসক্ত। কিন্তু আমি তো তার ওয়াইফ, কোনো আমার পিকে অতটা ওর কোনো গুরুত্ব নাই। আর সবসময় বলতো ফকিন্নি ছোট লোক। আর তার মামাতো বোনের সঙ্গে সম্পর্ক ছিল। কি বলবো, এমন এমন সিন আমার সামনে করতেছে, কিছু বলতে গেলে হাত পা বাইন্দা আমারে পিটায়। আর মেন কথা হলো ওর একই কথা যে দুটা কন্যা সন্তান কেন হলো, ছেলে সন্তান কেন হলো না। আর কিছু যৌতুকের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমার খালা দিতে পারে নাই। এটার জন্য মনে করেন মায়ের ডাং সবসময় আমার উপর হইতে থাকতো। ক্যামেরার সামনে আসার কারণ হলো যে আমার পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, আমি পারতেছি না। কোনো সময় আমি রাজের কাজ করি, আবার কোনো সময় আমি বাসা বাড়ির কাজ করি, মানে যেই কাজে পাই সেই কাজই করি, কিন্তু পারি না। আমার খুব কষ্ট হয়। রাজের কাজটা আমি ঠিক মতো পাই না, হাতে আমার ফসা পড়ে গেছে, পারতেছি না, কষ্ট হয়ে যাইতেছে। তাহলে আমি বাচ্চা দুটাকে কিভাবে হাফেজ বানাবো? একসময় মনে হয় কি ভাইয়া যে আমার দুটা কন্যা সন্তান নিয়ে আমি আত্মহত্যা করি।
আত্মহত্যা তো মহাপাপ।
আত্মহত্যা মহাভাব, তাছাড়া মানে আমার কাছে কোনো রাস্তা নেই। রাজমিস্ত্রির কাজে গেলে অনেকজনে অনেক বাজে রকমের কথা বলে, আমার শরীরের পিকে বেশি নজর করে, আমাকে খারাপ প্রস্তাব দেয়। ভাই গো, পেটের দায়ে কাজে গেছি, আমি তো দেহ ব্যস্ত যাইনি। তেমন কি কেউ নাই যে আমার দুটা কন্যা সন্তানের মুখের দিকে তাকাইয়া ওদেরকে একটু সহযোগিতা করবে? হ্যাঁ, যে সহযোগিতা করবে সে করবে নিশ্চিত। আর যে যদি গার্জিয়ান হবে আমার বাচ্চা দুটাকে দেখে, তাহলে আলহামদুলিল্লাহ আমি করবো। কিন্তু ভাইয়া যে গার্জিয়ান হবেন না, ফাউকাম আমাকে ফোন দিয়েন না। আর যদি হইতে চান তাহলে ভাইয়া ওইভাবে কথা বলিয়েন।